আমার নবীজি বলছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম বলছেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নবায়ন কিভাবে করব? নবীজি বলছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকাল সকাল তোমাকে করতে হবে। আসলে ভাই, আসল ঠিকানা যদি জান্নাত হয়, আসল ঠিকানা যদি আল্লাহর আরশের ছায়ার নিচে হয়, আসল ঠিকানা যদি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কখনো তুমি খেয়াল করো নাই, তোমাকে কিন্তু আল্লাহ বলেছে মিনহা খালাকনাকুম, আমি তোকে তোর জনমের ওই ফ্ল্যাট বাড়ি থেকে তোকে বানাই নাই, গুলশানের ওই বিল্ডিং থেকে তোকে বানাই নাই, তোকে আমি দুবাইয়ের আল বুর্জ খলিফা ওই টাওয়ার থেকে তোকে বানাই নাই, তোকে আমি আমেরিকার ওই দামি দামি বিল্ডিং থেকে বানাই নাই, তোকে আমি বানিয়েছি যেই কবরে তুই ঘুমাবি ওই কবরের মাটি থেকে তোকে বানিয়েছি। ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোকে সেখানে যেতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি শেষবারের মতো তোকে সেখান থেকেই তুলে নেব, সেখান থেকেই তুলে নেব, সেখান থেকেই তুলে নেব। এখন আমি আমার যুবক ভাইদেরকে যদি জিজ্ঞেস করি, ভাই আপনি আমাকে একটু বলুন তো, ঢাকা যাওয়ার সময় আপনাকে সময় দেয়া হয় এক ঘন্টা, green line double decker man গাড়িতে আপনার সিট লোয়ার ডেকারে আপনার গাড়ি ছাড়বে রাত সাড়ে বারোটায়, আপনার টাইম আছে হাতে এক ঘন্টা, আপনার বন্ধু টিকিট করে পাঠিয়েছে, এক ঘন্টার ভিতরে আপনাকে লাগেজ রেডি করে ঢাকার উদ্দেশ্যে যেতে হবে। ভাই ঠিক কিনা বলেন না? তখন মাঝ পথে আপনি যদি কিছু ফেলেও যান, আপনি চাইলে কুমিল্লা নেমে কিছু দোকান থেকে কিনতে পারেন, আপনি চাইলে ঢাকার আশপাশ থেকে কিনতে পারেন। এরপরে আপনার বন্ধু, আপনার ভাই আপনাকে ভিসা পাঠিয়েছে দুবাই থেকে, বলছে এক মাস টাইম, এক মাসের ভিতরে দুবাই আসতে হবে তোমাকে, এক মাস সময় দেয়া হলো, তুমি গোছাও, লাগেজ গোছাও, তুমি এক মাস ধরে লাগেজ গোছাতে থাকো, লাগেজ গোছাতে থাকো, কিন্তু তুমি মনে রাখো, তুমি জানো যে দুবাই শহরে যাওয়ার সময় আমি মাঝপথে বিমান খুলে ওই দোকান সেখানে পাওয়া যাবে না, দরজা খুলে যে একটা ব্রাশ কিনে নেব, একটা টুথপেস্ট কিনে নেব, একটা লুঙ্গি কিনে নেব, সেই সুযোগ সেখানে নাই। আর দুবাই শহর অচিন শহর, সেখানে আমার জন্য কেউ পরিচিত নাই। এখানে পাশের বাসায় ডাক দিলে আমার প্রতিবেশী দৌড়ে আসে, পাশের বাসায় ডাক দিলে আমার চাচা দৌড়ে আসে, সেখানে কেউ দৌড়ে আসবে না। আর তুমি যে ওই আসল ঠিকানার উদ্দেশ্যে তুমি যাবে, যেটা তোমার কবর, যেখান থেকে তোমার আসল ঠিকানা শুরু, তোমাকে আল্লাহ এক ঘন্টা সময় দেয় নাই, তোমাকে আল্লাহ এক মাস সময় দেয় নাই, তোমাকে আল্লাহ সময় দিয়েছে ষাট বছর।
কথা বলেন ঠিক কিনা বলেন? সময় দিয়েছে চল্লিশ বছর, সময় দিয়েছে একশো বছর, সময় দিয়েছে বিশ বছর। তোমাকে প্রতিদিন সময় দেওয়া হচ্ছে, লাগেজ গোছানোর জন্য সময় দেওয়া হচ্ছে। তুমি দুনিয়ার পিছনে পিছনে দিওয়ানা হয়ে গেছো। তুমি তো জানো না, হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা একবার মিটিং করছিল ওনার মজলিসে, মাঝখান থেকে এক ব্যক্তি দাঁড়িয়ে বলে, ওমর, এই ওমর, মৃত্যুর কথা স্মরণ রাখো। জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তিকে বলে, ও ভাই, তোমাকে লাখো সালাম, তোমার প্রতি আমার স্যালুট, সম্মান। তুমি আমাকে বলেছো মৃত্যুর কথা স্মরণ রাখার জন্য। ভাই, তোমার কাছে আমি হাত জোড় করে বলি, আজকের পর থেকে তোমাকে আমি ভাতা দেব, তোমাকে একটা বেতন দেব, তুমি প্রত্যেক দিন আসবে, এসে প্রত্যেক দিন আমাকে একবার করে বলে যাবে, এই ওমর, তুমি মৃত্যুর কথা ভুলে যাও না, তুমি মৃত্যুর কথা ভুলে যাও না। সেই কথা তুমি আমাকে এসে বলে যাবে। ওই ব্যক্তি প্রতিদিন আসতো, এসে ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে যেত, ওমর, তুমি মৃত্যুর কথা ভুলে যাও না, তুমি মৃত্যুর কথা ভুলে যাও না। একদিন সেই ব্যক্তি যখন আসলো, ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তিকে বলছে, ভাই, আগামী কাল থেকে তোমার আর আসতে হবে না, তুমি আর আসিও না, তোমার কাজ শেষ। ওই ব্যক্তি দু চোখের পানি ছেড়ে বলে, ও আল্লাহর নবীর খলিফা ওমর ফারুক আযম, ও মুরিদ মুরাদ মুস্তাফা, ও মেহবুব মুহিব্ব মুস্তাফা, ও মুহিব্ব মেহবুব মুস্তাফা, ও বাইশ লক্ষ বর্গ মাইলের শাসক, আজ আমার দেশের মানুষ টিসিবির পণ্য কেনার জন্য ট্রাকের পিছে পিছে ঘুরছে। আমার দেশের মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এক ধরনের সিন্ডিকেট ব্যবসায়ীদের কারণে, প্রশাসনকে আমি দায়ী করব না, এক ধরনের দুনিয়া লোভী যারা কবরে যেতে হবে ভুলে গেছে, ঠিক কিনা কথা বলেন না? তারা আজ তেল, ডাল, চাল সমস্ত পণ্যে পণ্যকে তারা সিন্ডিকেট করে, তারা কৃত্রিম সংকট করে আজ দাম বাড়িয়ে দিয়েছে। আমি ফেসবুকে দেখে আমার বুক কলিজা ছিঁড়ে গেছে। আমার দেশের মানুষ, মা বোনেরা ট্রাকের পিছে পিছে ঘুরছে এক কেজি তেল পাওয়ার জন্য, একটু চাউল পাওয়ার জন্য। আমি সরকারকে দায়ী করব না, প্রত্যেকটা ব্যবসায়ী স্মরণ করা উচিত, তোমার এক হাজার কোটি টাকা নিয়ে যেতে আল্লাহর এক সেকেন্ড সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মনে রেখো, মজলুম আজকে যারা জুলুমের শিকার হচ্ছে, তুমি কি জানো না? তুমি কি জানো না ওমর ফারুক আযম যার ঘোড়ার পায়ের খুর থেকে যেই ধুলা বালি পড়েছে, সেই ধুলা বালি যদি এক পাল্লাই দেয়, গোটা পৃথিবীর সমস্ত শাসককে এক পাল্লাই দিলে ওমর ফারুক আজমের ঘোড়ার ধুলা বালি তার উপরে থাকবে। ঠিক কিনা কথা বলে? তুমি কি জানো না, তুমি কি জানো না ওমর ফারুক আজম দ্রব্যমূল্যের দাম বাড়ানো তো দূরের কথা, উনি নিজে কাঁধের উপরে নিয়ে চাউলের বস্তা, আটার বস্তা নিয়ে নিয়ে ওনার এলাকার গরিব দুঃখীদের ঘরে ঘরে ছদ্মবেশে দিয়ে আসতেন। ঠিক কিনা ভাই বলেন না? আজ বড় লজ্জা লাগে তোমাদের মতো ব্যবসায়ীদের। আমি আজ তোমাদেরকে বলে যাই, মনে রেখো, আত-তাজিরুস সাদুকুল আমিন মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আমার নবী বলেছেন, সত্যবাদী ব্যবসায়ী যারা অধিক মুনাফার লোভে কৃত্রিম সংকট করে না, যারা আল্লাহর শপথ করে করে মিথ্যা বলে না, যারা ক্যাশের কসম, কাপড়ের কসম, মাছের কসম, তেলের কসম, চাউলের কসম, এরকম কসম করে করে যারা ব্যবসা করে না, যাদের ব্যবসা হলো আমার নবীর সুন্নাত হিসেবে করে, যারা সাহাবায়ে কেরামের সুন্নাত হিসেবে ব্যবসা করে, যারা হযরতে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির মতো সেই সহিহ ব্যবসা করে, তারা কাল হাসরের মাঠে নবীর সাথে থাকবে। আরো জোরে, তারা সিদ্দিকদের সাথে থাকবে, তারা শহীদদের সাথে থাকবে। আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব, ভাই জীবনে কয় টাকা কামাবেন বলেন, আজ নয়তো কাল তো চলে যাবেন। আপনি কি দেখেন নাই? আমি ফেসবুকে দেখেছি, পত্রিকায় দেখেছি, আমি অথেন্টিক সোর্সে দেখেছি, ওই ঢাকার যমুনা ফিউচার পার্কের যিনি মালিক, যমুনা গ্রুপের যিনি মালিক, আমি দেখে অবাক হয়ে গিয়েছি। ওনার কবরের উপরে একটা বেড়া পর্যন্ত ভালো মতো নাই, ভালো করে নেম প্লেটটা পর্যন্ত নাই, ওনার কবর পড়ে আছে। হাজার হাজার কোটি টাকা। আমার কবরটাও পড়ে থাকবে, আপনার কবরটাও পড়ে থাকবে, বিশ্বের সমস্ত রাজা বাদশাদের কবর আজ পড়ে আছে। আপনি কি দেখেন নাই ফেরাউনের লাশ আজ পড়ে আছে? আপনি কি দেখেন নাই নমরুদের মতো পাওয়ারফুল ব্যক্তিকেও চলে যেতে হয়েছে? আপনি কি দেখেন নাই আব্রাহার মতো পাওয়ারফুল ব্যক্তিকে চলে যেতে হয়েছে? আপনি টাকা জমিয়ে কি করবেন? মনে রাখবেন, কাল হাসরের মাঠে যেই সমস্ত ব্যবসায়ী, যেই সমস্ত পয়সাওয়ালারা গরিব দুঃখীর অধিকার ছিন্ন করে, অধিকার নষ্ট করে, গরিব দুঃখীকে কষ্ট দিয়ে ব্যাংকে টাকা জমায়, তাদের পেট থেকে আগুন বের হবে, আগুন। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর হাদিস। আমি বলে চাই ভাই, ফিরে আসো, এই কৃত্রিম সংকট তৈরি করবেন না, এই কৃত্রিম সংকট তৈরি করবেন না। মানুষের প্রতি দয়াবান হয়ে যাবে। একটু দর্শক পড়ুন, আল্লাহুম্মা। আমার দাড়ি সাদা হয়ে গেছে, এই দাড়ি প্রতিদিন আমাকে বলছে, ওমর তোমাকে মরে যেতে হবে, ওমর তোমার মৃত্যুর সামনে। আমিও আপনাদেরকে বলছি।
ভাইজান, মনে রাখবেন, দুনিয়াতে যাই করেন, গোটা কুমিল্লার মালিকও যদি হয়ে যান, গোটা বাংলাদেশের মালিক, গোটা পৃথিবীর মালিকও যদি হয়ে যান, আপনাকে ঠিকই যেতে হবে ওই ওই তিন টুকরো কাপড় নিয়ে ওই কবরে, যেখানে ডান দিকে চিৎকার মারলে কেউ কেউ আওয়াজ করে না, বাম দিকে চিৎকার মারলে কেউ আওয়াজ করে না, সামনে চিৎকার দিলে কেউ আওয়াজ করবে না, পেছনে চিৎকার দিলে সে কেউ আওয়াজ করবে না। আসুন আমরা সেই স্থায়ী ঠিকানার জন্য প্রস্তুতি নিই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? হাত তুলে বলেন, পড়বেন? আল্লাহ কবুল করুন। হালাল খাবেন তো? আল্লাহ খাওয়ার তৌফিক করুন। সত্য বলবেন তো? আল্লাহ বলার তৌফিক দান। মা বাবার খেদমত করবেন তো? আল্লাহ খেদমত করার তৌফিক দান করুন। যালিকাল ইয়াউমুল হাক্ক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। সেই দিন সত্য দিন, সেই দিনের জন্য প্রস্তুতি নাও এবং সেই দিন আল্লাহর কাছে তোমার ঠিকানা বানিয়ে নাও। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুন। আপনাদের একটা সন্তান ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসায় দেবেন, যেই ছেলে আপনার ইন্তেকালের পরে আপনার জানাজার নামাজের ইমামতি করবে, যেই ছেলে যতই ব্যস্ত হোক একবার হলেও আপনার কবরের পারে গিয়ে আপনার জন্য জিয়ারত করবে, আপনার জন্য আপনার কবরের পারে গিয়ে নবীজির দুরূদ পড়বে। একজন আলেমে দ্বীন কবরের পাশ দিয়ে হেঁটে গেলেই চল্লিশ দিন আযাব মাফ। আল্লাহ এই মাদ্রাসাকে মাসলকে আলা হযরতের উপরে সুন্নিয়তের এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।